তো অলরাইট, তো আজকে অ্যাকচুয়ালি সন্ধ্যা থেকে এখন ভিডিওটা শুরু করলাম আজকে এখন এখান থেকে। তো আজকে ইচ্ছা হলো অ্যাকচুয়ালি সন্ধ্যাবেলা একটু ঘুরতে যাবো উলুবেড়িয়ার দিকে। আর অনেকদিন আগে শুনছিলাম যে উলুবেড়িয়া একটা মোমো তৈরি করছে নতুন, যে ম্যাজিক মোমো, ম্যাজিক মোমোই তো, তো মোমো ম্যাজিক, তো what ever magic momo আর মোমো ম্যাজিক তো একই ব্যাপারটা। তো ওখানে যাবো অ্যাকচুয়ালি মোমো খেতে। তো অনেকদিন আগে দেখছিলাম, তো অনেকেই তার ভিডিও সবাই পোস্ট করছিল, তো সবাই বলছে খেতে নাকি খুব সুন্দর। তো চলো এখন জাস্ট বাড়ি থেকে জাস্ট বেরোলাম, যাচ্ছি উলুবেড়িয়ায় ম্যাজিক মোমো খেতে। তো উলুবেড়িয়া যেটা করেছে, এখানে ম্যাজিক মোমোটা করেছে, ওটা গঙ্গারামপুর, ওটা তো ওদিকে।
গঙ্গারামপুর।
তো অ্যাকচুয়ালি উলুবেড়িয়া যেখানে মোমোর দোকানটা করেছে, গঙ্গারামপুর মোড়ের ঠিক কোন মোটা মোড়ে একদম। আপনি যদি আমাদের যে আসতে চায়, যারা হচ্ছে উলুবেড়িয়া নিমদিঘি হাই রোড থেকে ঢুকবে তার ডানাতে পড়বে, আর যারা উলুবেড়িয়া থেকে আসবে আমাদের হাই রোডের দিকে তাদের বাঁহাতে পড়বে। তো রাস্তার সামনেই করা আছে মোমো ম্যাজিক। তো চলো ওখানেই যাচ্ছি, গিয়ে মোমো খাবো, তোমাদের দেখাবো কি কি মোমো আছে। একদম ওখানে যাই, গিয়ে তোমাদের সবার সাথে দেখা হচ্ছে ওখানে।
মোমো ম্যাজিক যে এসে গেলাম উলুবেড়িয়ায় মোমো ম্যাজিকে আজকে মোমো খেতে। তো অনেকদিন পর ইচ্ছা হলো উলুবেড়িয়া গিয়ে মোমো খাবো। তো আজকে এখানে এলাম, এই যে দোকানের সামনে দেখো তোমাদের দেখাচ্ছি একবার। এই যে দাদার সামনে এখানে আমাদের স্টিম মোমোটা রেডি করে বাটিতে আমাদের স্যুপ দিল, তারপর এদিকে দিচ্ছে মোমোটা দিক থেকে। আর সামনে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এই যে স্টিম মোমো আছে এখানে, আর তার সাথে আছে ফ্রাইড মোমো। এদিকে ফ্রাইড মোমো অলরেডি রেডি হচ্ছে। তো আমরা এখানে দু প্লেট অর্ডার করছি, একটা স্টিম মোমো আর তার সাথে আর একটা হচ্ছে ফ্রাইড মোমো। তো আগে আমাদেরকে দিক, দেওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি যে আজকে কি কি মোমো নিয়েছে আর কি কি খেতে কেমন লাগছে। এই দেখো মোমো ম্যাজিক, এখানে দেখাচ্ছি যে কত ভিড় এখানে, সবাই প্রত্যেকে লাইনে দাঁড়িয়ে আছে মোমো নেবার জন্য। এরপর পর লাইনে দাঁড়িয়ে আছে সবাই। আমাদের মোমো অর্ডার দেওয়া আছে, এখনো পর্যন্ত দেয়নি। আর এটা হচ্ছে গঙ্গারামপুর মোড়ের একদম রোডের সামনে, দেখো এই যে মোমো ম্যাজিক, আর সবাই লাইনে দাঁড়িয়ে আছে। এখানে যারা আসবে তারা বসে খেতে পারবে, টেবিল চেয়ারও পাতা আছে, রাখা আছে সামনে। আর যারা বাইকে আসতে চাও তারা বাইকে এসে আসতে পারো, সামনে বাইক রাখারও ভালো জায়গা আছে। এই যে এখানে এনারা বসে আছে, এনারা প্রথমে স্টিম মোমো নিল, এখানে খাচ্ছে এরা এদিকে। আর আমাদেরটা অর্ডার দেওয়া আছে, আমাদেরটা এখনো দেয়নি। তো দিক আগে আমাদেরটা খাবারটা, তারপর তোমাদেরকে দেখাবো। এই যে মোমো ম্যাজিক, উলুবেড়িয়ার বিখ্যাত এখন উলুবেড়িয়ার মোমো ম্যাজিক। এ দেখো হাতে আমার নিয়ে চলে এলাম ফ্রাইড মোমো। এখানে আছে আমার পাঁচ পিস মোমো, ফ্রাইড মোমো। আর দেখো এখানে কত লোকজন ভর্তি, আস্তে আস্তে লোকের ভিড় বাড়তেই থাকছে। যে সন্ধ্যাবেলার সময় প্রচুর লোক, একের পর এক ভিড় বাড়তেই থাকছে এখানে। আর আমাদের স্টিম মোমোটা এখনো দেয়নি, বললো একটু টাইম লাগবে, দেরি হবে। তো আগে সেই জন্য ফ্রাইড মোমোটা দিয়ে দিয়েছে, আগে ফ্রাইড মোমোটাই খাই আমরা।
আর এই যে দেখো আমাদের স্টিম মোমোটা সাথে সাথে দিয়ে দিল। আর এখানে দামটা একবার বলে দিচ্ছি আমি। এই যে এদিকে ছ পিস স্টিম মোমো, যার সাথে চিকেন স্যুপ আছে, এটা ছ পিসের দাম হচ্ছে চল্লিশ টাকা। আর এখানে ফ্রাইড মোমো পাঁচ পিস আছে, যেটার দাম হচ্ছে এখান থেকে ষাট টাকা। চলো প্রথমে এবার মোমোটা খাই, অনেকক্ষণ হাতে নিয়েছি।
Thank you guys for watching this video.
এই যে স্টিম মোমোটা প্রথমে নিলাম, স্টিম মোমোটা প্রথমে খাই, তারপর ফ্রাইড মোমোটা খাবো।
Recently we are hitting one thousand subscribers.
বাট স্টিম মোমোটা প্রথমেই গালে পড়ে খুব সুন্দর লাগলো।
Thank you a lot guys for your love and support.
তারপরে স্যুপটা খাবার চেষ্টা করছিলাম, বাট স্যুপটা এতটাই গরম ছিল প্রথমে খেতে গিয়ে, সেই জন্য একটু ফুঁ দিয়ে ঠান্ডা করে নিলাম, তারপরে স্যুপটা খেলাম। কিন্তু এই স্টিম মোমোর থেকে ফ্রাইড মোমোটাই আমার আরো খুব ভালো লেগেছে। ফ্রাইড মোমোটা বেস্ট।
গঙ্গা।